রহমান রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক পাঁচই আগস্ট কেন্দ্র ঘোষিত যে প্রোগ্রাম, উক্ত প্রোগ্রামের প্রস্তুতি সভা উপলক্ষে আজকে খিদিরপুর ইউনিয়নের এই প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক, খিদিরপুর ইউনিয়ন যুবদলের সভাপতি আপন ভূঁইয়া এবং অত্র ইউনিয়নের থানা নেতৃবৃন্দ এবং থানা থেকে আগত বিভিন্ন নেতৃবৃন্দ এবং ওয়ার্ড থেকে যুবদলের আগত নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দ সহ সকল শুভাকাঙ্ক্ষী এবং দলীয় কর্মীদের জানাচ্ছি খিদিরপুর ইউনিয়ন যুবদল এবং সর্দার সাখাওয়াত হোসেন বকুল ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন পাঁচই আগস্ট একটি আন্দোলনের আমরা পেয়েছিলাম উনিশশো একাত্তর সালে দীর্ঘ নয় মাস, যেটা মার্চ পঁচিশে মার্চ মধ্যরাতে অপারেশন সার্চ লাইটের মাধ্যমে যে স্বাধীনতা যুদ্ধের তৈরি হয়েছিল এবং ষোলোই ডিসেম্বরের মাধ্যমে বিজয়ের মাধ্যমে বাংলাদেশ বিশ্বের মানচিত্রে আত্মপ্রকাশ আত্মপ্রকাশ ঘটিয়েছিল এবং বাংলাদেশ প্রতিষ্ঠা লাভ করেছিল। আপনারা অবগত আছেন, জুলাই আগস্ট যে গণ অভ্যুত্থান, ওই গণ অভ্যুত্থান দীর্ঘ এক মাস দীর্ঘ এক মাস পরিচালিত হওয়ার পরে আমরা পাঁচই আগস্ট দ্বিতীয়বারের মতো বাংলা একটি স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি। প্রত্যেকে আমরা কথা বলার অধিকার, আমাদের কর্মের অধিকার, আমাদের বিভিন্ন ন্যায্য অধিকার আমরা ফিরে পেয়েছি। এই অধিকার ফিরে পেতে পাঁচই আগস্টে আমাদের যে সকল ছাত্র জনতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মী যারা আহত হয়েছেন, শহীদ হয়েছেন, প্রত্যেকের প্রতি সুখ শোক সন্তপ্ত পরিবারের প্রতি শোক শোক জানাচ্ছি এবং যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এরই ফলশ্রুতিতে আমরা পেয়েছি পাঁচই আগস্ট, যা নেতৃত্ব দিচ্ছেন মনোহরদী বেলাবরের কিংবদন্তি নেতৃত্ব সর্দার সাখাওয়াত হোসেন বকুল সাহেব। আপনারা জানেন দীর্ঘদিন সর্দার সাখাওয়াত হোসেন বকুল সাহেব ওয়ান ইলেভেনের পর থেকে উনি বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়ে দলকে ধরে রেখেছেন। জাতীয়তাবাদী দলকে শক্তিশালী করার প্রত্যয়ে উনি প্রত্যেকটা দলীয় প্রোগ্রাম করেছেন, কখনো মাঠে, কখনো ঘাটে, কখনো রাস্তাঘাটে, আবার কখনো টকশোতে। আপনারা অবশ্যই অবগত আছেন, এই সরকার আন্দোলনের বাইশ সম্ভবত বাইশ তেইশ একটা আন্দোলন হয়েছিল। মনোনীত আন্দোলনে সর্বপ্রথম সর্দার সাখাওয়াত হোসেন বকুল ভাইয়ের নেতৃত্বে এদেশের আন্দোলনের অগ্রণী ভূমিকা পালন করতে সর্দার সাখাওয়াত হোসেন বকুল সাহেবের প্রোগ্রাম করেছিলেন। এই প্রোগ্রামকে কেন্দ্র করে সমগ্র বাংলাদেশে দেশীয় অস্ত্র শস্ত্র সহ ঢাকা শহরে বিভিন্ন ধরনের একজন জাতীয়তাবাদী দলের একজন আদর্শ প্রতিষ্ঠা। আমি বলতে চাই, আগামী পাঁচ তারিখ বিজয় মিছিল, এটা আমাদের বিভিন্নভাবে রাজনৈতিক বিচার বিশ্লেষণে একটি গুরুত্বপূর্ণ প্রোগ্রাম। এই প্রোগ্রামকে আপনারা সফল করবেন, এই প্রোগ্রামকে আপনারা সফল করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। আমি কিছু পরামর্শ।